তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই।
কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমাবেশ। বিশ্বনাথে দেওকলস ইউনিয়ন জামায়াতের জনশক্তি সমাবেশ অনুষ্ঠিত। শনিবার ষোলো আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়ন শাখার উদ্যোগে এক জনশক্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ষোলো আগস্ট দেওকলস ইউনিয়নস্থ আহমদপুর বাজার খাসজান সৎপুর এলাকায় এই জনশক্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। দেওকলস ইউনিয়ন জামায়াতের সভাপতি আব্দুর রহিমের সভাপতিত্বে ও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত জনশক্তি সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলা নায়েবে আমির, সিলেট দুই বিশ্বনাথ উসমানীনগর নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ নজরুল ইসলাম। সিলেট জেলা জামাতের মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশ্বনাথ উপজেলা জামাতের আমির, খাজানশী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন সিদ্দিকী, উপজেলা জামাতের নায়েবে আমির মাস্টার ইমাদ উদ্দিন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি আব্দুল মজিদ মেম্বার, ইউনিয়ন জামাতের সহ সভাপতি মাওলানা ফয়জুল ইসলাম, আলমগীর হোসেন, দেওকলস ইউনিয়ন যুব কমিটির সভাপতি হুসেইন আহমদ মাসুম। অনুষ্ঠানের শুরুতে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা ফয়জুল হক। এ সময় ইসলামী সঙ্গীত পরিবেশন করেন শায়কুল ইসলাম। অনুষ্ঠানে ইউনিয়ন জামাতের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক আব্দুল হান্নান বলেন,
যে ওনারা সেই জামাত ইসলাম চাচ্ছে। এখন আমি আপনাদেরকে বলবো, আপনারা এই ব্যাপারে চিন্তা করুন। আমি আশা করবো ভাইরা যা বলেছে, জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে। আমরা বিশ্বাস করি জামাত ইসলামীর ক্ষমতায় গেলে এই যে আজকে দেখলাম, এই যে রাস্তাগুলোর অবস্থা, মানুষের ঘর বাড়ির অবস্থা, একটা সরকার কি জন্য হয়? একটা সরকার হয় এই মানুষের রাস্তাঘাট তৈরি করবে, মানুষের বাড়ি খাওয়ার পানি খাবার ব্যবস্থা করবে, মানুষের খাদ্য বাসস্থানের ব্যবস্থা করবে, সেজন্য সরকার হবে, চেষ্টা তো করবে। কিন্তু আমরা সেই চেষ্টা দেখি না। কিছু চেষ্টা যেগুলো হয়েছে সেগুলো মন্ত্রী মিনিস্টাররা তারপর যারা এগুলা ডিস্ট্রিবিউট করবে তারাই শেষ করে দিয়েছে।